আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার সকালে নটায় পাড়া ব্লকের দুবড়া অঞ্চলের দুবড়া হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা প্রদান কর্মসূচি পালন করল যুব তৃণমূল কংগ্রেস। এদিন দুবড়া হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি জলের বোতল, ফাইল এবং পেন দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উমাপদ বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, ব্লক তৃণমূল সহসভাপতি রিজওয়ান আহমেদ, জেলা পরিষদের সদস্য নুরুন নাহার, পাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মনপুরন বাউরি, দুবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নাসিবা পারভিন, অঞ্চল সভাপতি বীরেন মুখার্জি সহ যুব নেতা উজ্জ্বল ব্যানার্জি, তুষার রায়, বিশ্বরূপ দুবে, বিশাল বাউরি, অভিজিৎ কর সহ অন্যান্য সমস্ত নেতৃত্বরা।
একটা দিল এটাই হবে, দুটা দিল। আপনাদের এই যে কর্মসূচি, এটা সম্বন্ধে কি বলতে চান?
আমাদের কর্মসূচিটা নতুন নয়, প্রতি বছরের না এই বছরও আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা এই দুবড়া হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে তাদের উৎসাহ দেওয়ার জন্য পাড়া ব্লক তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস সুস্থ মস্তিষ্কে তারা পরীক্ষা দিতে পারে এবং এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে।
ধন্যবাদ। না কাট।
ও আর বলো নি, ঘুরে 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 আর ঘুরবে।